হলো প্রাণে বাঁচা, প্রাণে বাঁচার উপায় বল গো সজনী, বল বল আমার কি হলো প্রাণে বাঁচা, প্রাণে বাঁচার উপায় বল গো সখী রে, বল বল কি আমার হলো প্রাণে বাঁচা, প্রাণে বাঁচার উপায় বল গো সখী, বল বল আমার কি হলো প্রাণে বাঁচা, প্রাণে বাঁচার উপায় বল গো সখী রে, বল বল আমার কি হলো প্রাণে বাঁচা, প্রাণে বাঁচার উপায় বল গো।
ও প্রাণ সজনী গোরা
গোরা
রাগে। গোরায় অনুরাগে মোরে পরাণ কাতর,
পরাণ কাতর।
নিরবধি ছল ছল, আখি জল ঝরে।
ছল ছল।
আখি জল ঝরে।
নিরবধি নিরবধি ছল ও ছল ও নিরবধি নিরবধি ছল ছল আখি জল ঝরে।
নিরবধি নিরবধি ছল ছল আকি জল ঝরে।
নিরবধি রে গা মা পা দা পা মা গা। নিরবধি ছল ছল
এ
আখি আখি জল ঝরে,
এ আমার নারায়ণ রাগে, আমার আমার গরায়ণ রাগে, দেখো কি জল
গোরায়ামা আমার গোরা নিরবধি, নিরবধি ছল ছল আখি জল।
আখি জল।
রে,
দেখো ভেসে যায় ভেসে যায়
ওরে ভেসে যায় ভেসে যায়,
ভেসে যায় ভেসে যায়।
ওরে ভেসে যায় ভেসে যায়।
হা গৌর বলতে যার দুটি নয়ন ভেসে যায় ভেসে যায়।
গৌর বলতে দুটি নয়ন ঝরে ভেসে যায় ভেসে যায়।
গৌর বলতে যার দুটি নয়ন ভেসে যায় ভেসে যায়।
ওই গৌর বলতে যার দুটি নয়ন ভেসে যায় ভেসে যায়।
আমার কবে বা হবে গো,
ওরে কবে
কবে বা হবে গো,
আমার কবে বা হবে গো।
আমার কবে বা হবে গো,
আমার কবে
দুর্লভ মানব জন্মে পেয়ে কবে বা হবে গো।
দুর্লভে মানব জন্মে পেয়ে কবে বা হবে গো।
দুর্লভে মানব জন্ম পেয়ে কবে বা হবে গো।
দুর্লভ মানব জন্মে পেয়ে কবে বা হবে গো।
দুর্লভ মানব জন্মে পেয়ে কবে বা হবে গো।
বলি দুর্লভ মানব জন্মে পেয়ে, বলি গৌর গৌর বলে কাঁদা,
দুর্লভে মানব জন্মে পেয়ে গৌর গৌর বলে কাদা,
আহারে
দুর্লভ মানব জন্ম পেয়ে, দুর্লভ মানব জন্ম পেয়ে, দুর্লভ মানব জন্ম পেয়ে, দুর্লভ মানব জন্ম পেয়ে, দুর্লভ মানব জন্ম পেয়ে
গৌর গৌর বলে কাদা, গৌর গৌর বলে কাদা, ওই গৌর গৌর বলে কাদা, ওই গৌর গৌর বলে কাদা, আরে গৌর গৌর বলে কাদা, সেদিন কবে বা হবে গো।
নিরবধি ছল ছল
ছল
আখি জল। আসতে মায়েরা, গৌর অনুরাগে মোর পরানো কাতরে, নিরবধি ছল ছল আখি জল ঝরে। আপনি গৌরকে ভালোবাসেন, আচ্ছা আপনি আপনার ছেলেকে ভালোবাসেন, ছেলের জন্য আপনার চোখে জল আসবে না? তাহলে আপনি যদি গৌরকে ভালোবাসেন, ভালোবাসার একটাই বাহ্যিক প্রকাশ, সেটা হচ্ছে আপনি গৌর বলতে আপনার দুটি নয়ন ধারা বইবে। কোনো কারণ নাই, কোনো দুঃখ নাই আপনার। আমরা এক দুঃখে কাঁদি আর এক আনন্দে কাঁদি। এখন অনেকের মনে প্রশ্ন জাগবে যে বাবা আনন্দে আবার কেউ কাঁদে? আনন্দেও কাঁদে। দেখবেন লক্ষ্য করে, যারা টিভি দেখেন দেখবেন জি বাংলায় সারেগামাপা বড় বড় শিল্পীদের সেখানে কম্পিটিশন হয়। তা দেখবেন যার ছেলে ফার্স্ট হয়, ফার্স্ট হয়ে গেল, জি বাংলায় চ্যাম্পিয়ন হয়ে গেল, তাকে মঞ্চ থেকে তার মা বাবাকে ডাকা হচ্ছে যে আপনারা এসে আপনাদের ছেলেকে কেমন ভাবে তৈরি করেছেন, কি রকম আপনারা পরিচর্যা করেছেন একটু এসে বলুন। তার ছেলে তো যোগ্য স্থান পেয়েছে, তার থেকে বড় আনন্দ কি আছে বাবা? দেখবে সেই মা মঞ্চে উঠে মাইক্রোফোন ধরে কথা বলতে পারে না। এটাকে বলে আনন্দের কান্না।
আর দুঃখের কান্না তো বলতেই হবে না, দুঃখেও কাঁদতে পারি। আনন্দের কান্না আর দুঃখের কান্না, এই কান্না দুটোকে বাদ দিয়ে ঠাকুর ঘরে বসে যদি কেউ গৌরের জন্য দুফোঁটা কাঁদতে পারেন, সেটা কিন্তু আলাদা কান্না। এইটারই প্রকাশ হচ্ছে গৌরের প্রতি অনুরাগ। অনুরাগ বাইরের থেকে দেখা যায় না, পোশাক আশাক, গলায় মালা, কপালে তিলক, বৈষ্ণবীয় আচরণ দেখে বলা যাবে না যে আমার মধ্যে কতটা গৌরের প্রতি অনুরাগ আছে। বোঝা যাবে কি করে? যখন আপনি গৌর বলে কাঁদবেন। গৌরের কথা শুনতে, গৌরের কথা বলতেই আপনার চোখ দিয়ে যখন ঝরঝর করে জল ঝরবে, জানতে হবে আপনার গৌরের প্রতি অনুরাগ জন্মেছে। আর এই অনুরাগ যতক্ষণ না জন্মাবে বাবা, ততক্ষণ আমার গৌর, আমার গৌর, আমি গৌরকে ভালোবাসি, আমি গৌরের নাম শুনতে ভালোবাসি, গৌরের কথা শুনতে ভালোবাসি, ভালোই যদি বাসো তার জন্য কাঁদছো কই? আর যতক্ষণ ওই জায়গায় না পৌঁছাবো ততক্ষণ কিন্তু বিষ্ণুপ্রিয়া হতে পারবো না। যতক্ষণ ওই জায়গায় না পৌঁছাবো ততক্ষণ শচীমাতা হতে পারবো না। ভক্তি, প্রেম, ভালোবাসা এটা বাইরের থেকে দেখানোর নয় মায়েরা। আমরা তো জগতের সেবায় ব্যস্ত, সমাজ সেবায় ব্যস্ত, তাই না? সমাজ সেবা, জগতের সেবা, সংসারের সেবা। যাদের সেবা করলে আপনার কি বলবো, লাভের অঙ্ক কিন্তু নাই। খুব বাস্তবে মিলিয়ে দেখবেন, আপনি আপনার আত্মীয় স্বজনকে যতই যত্ন করে খাওয়ান, যতই পঞ্চ ব্যঞ্জন করে আপনি খাওয়ান, সেই আত্মীয় স্বজন আপনার চৌকাঠ পার হতে না হতেই আপনার জন্য নিন্দা শুরু করে দেবে। এই হয়েছিল, ওই হয়েছিল, আর একটা কিছু করলে ভালো হতো, বলবেই। কিন্তু আপনি যদি ঠাকুর ঘরে বসে একান্তে আপনার গোবিন্দ সেবা করেন, আপনার নিন্দা তো করবেই না, উল্টে জীবনে আপনার পিছন ছাড়বে না। ভগবানের প্রতি অনুরাগ হচ্ছে এমনই। এখন হয়তো বলবেন, এমন কোনো প্রমাণ আছে বাবা যে ভগবানের সেবা করলে ভগবান পিছন ছাড়বে না? আপনি ছাড়াতে চাইলেও ভগবান আপনাকে ছাড়বে না। প্রমাণ আছে গো। বৃন্দাবনের সনাতন গোস্বামী, বৃন্দাবনের সনাতন গোস্বামী আছে, তার একটা প্রমাণ। সনাতন গোস্বামী তার সেবিত বিগ্রহের নাম হচ্ছে মদন মোহন। উনি মদন মোহনের সেবা করতেন। ও মায়েরা, ওই আমার আপনার মতো সেবা নয় কিন্তু, সেবাটা আমার আপনার মতো নয়। আস্তে বাবু, আস্তে রে, আস্তে।
সেবাটা আমার আপনার মতো নয়। উনি মদন মোহনের সেবা করতেন কেমন করে, আপনি আপনার ছেলেকে সেবা করান কেমন করে? নিজের হাতে মেখে চুকে ছেলেকে খাইয়ে দেন ছোটবেলায়। ওই সনাতন গোস্বামী মদন মোহনকে ঠিক তেমন ভাবেই সেবা করতেন। নিজের হাতে মদন মোহনের জন্য রান্না করতেন, আবার নিজে মদন মোহনের জন্য সাজিয়ে গুছিয়ে নিয়ে মদন মোহনকে নিজের হাতে খাওয়াতেন, যার নাম হচ্ছে সনাতন গোস্বামী। প্রত্যেক ঘরে ঘরে থাকে দেখবেন ছজনের ছবি থাকে না? সকালবেলায় যাদের নাম করলে সারাদিন ভালো যাবে, অথচ তাদের পরনে আমার আপনার মতো রাজকীয় পোশাক নেই, আমার আপনার মতো এত রংচঙে ধুতি, এত ভালো ভালো ধুতি, এত ভালো ভালো পোশাক তারা পরে না। ছবিতে দেখলে মনে হবে কোন ভিখারি ঘরের সন্তান, কিন্তু তাদের ব্যাকগ্রাউন্ড, তাদের পিছনটা যদি একটু ঘেঁটে দেখেন, কেউ ছিল নবাবের অর্থমন্ত্রী, কেউ ছিল নবাবের প্রধানমন্ত্রী, কেউ ছিল জমিদারের একমাত্র ছেলে, কারোর বাবার 12 লক্ষ টাকা আয়, সব ছেড়ে দিয়ে হাঁটুর উপরে ছোট ছোট ধুতি পরে আজও তারা ছবি হয়ে রয়েছে, যাদের নাম করলে জীবন ধন্য। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
তাদের মধ্যে সনাতন গোস্বামী সেবা করতেন মদন মোহনে। তা সেই মদন মোহনের সেবা করতেন। একদিন হয়েছে কি, মদন মোহনকে সেবা দিতে গিয়ে তার নামের মালা সম্পূর্ণ হয়নি। মদন মোহনকে বলছে, মদন মোহন, আজকে আমি তোমার জন্য রুটি আর সবজি বানিয়ে রেখেছি, প্রত্যেক দিন তো তোমাকে আমি খাইয়ে দিই, আজকে আমার ভজন সম্পূর্ণ হয়নি, আজকে একটু তুমি কৃপা করে খেয়ে নিও। মদন মোহন বলছে, ঠিক আছে সনাতন, তাই হবে। মদন মোহন নিজের হাতে খাচ্ছে, যেটা সনাতন খাইয়ে দেয়, আজকে হয়নি, আজকে মদন মোহন নিজে খাচ্ছে। রুটিটা নিয়ে একটু সবজি দিয়েছে, মুখে দিয়েছে, মুখে দিয়েই সনাতনকে বলছে, সনাতন, দিয়েছো তো মাত্র একটা রুটি, তাও আবার পুড়িয়ে ফেলেছো, সবজি যদি একটু দিয়েছো তাতে আবার লবণ দাওনি। সনাতন গোস্বামী ভজন করতে করতে বলছে, মদন মোহন, তোমার এখন অনেক ভালো ভালো ভক্ত হয়েছে তাই না, যারা তোমাকে খুব যত্ন করে রান্না করে সেবা দেয়। তুমি এক কাজ করো, আমার কাছে তোমার আর থাকার দরকার নেই, তুমি বরং তোমার ওই ভালো ভালো ভক্তের কাছে চলে যাও, যারা তোমাকে যত্ন করে সেবা দেবে। এই কথা বলছে ভক্ত ভগবানকে, আর ভগবান তখন ভক্তের হাত দুটি ধরে বলছে, ওগো সনাতন,
সনাতন
আজ থেকে তুমি আমায় যেমন দেবে আমি তেমন সেবা করব,
তেমন সেবা করিব।
কোনোদিন বলবো না রুটি কেন পুড়িয়ে দিয়েছ,
পুড়িয়ে দিয়েছ,
কোনোদিন বলবো না সবজিতে কেন লবণ দাও,
লবণ দাওনি।
শুধু তোমার কাছে আমার একটাই অনুরোধ,
অনুরোধ
তুমি যেন আমায় তোমার কাছ থেকে তাড়িয়ে দিও না।
তাড়িয়ে দিও
ওগো সনাতন, এই সারা বৃন্দাবনে
বৃন্দাবনে
বলি তোমার মতো আর কে বা আছে?
বলি তোমার মতো আর কে বা আছে?
আমায় এত ভালো বেশে আমার সেবা দেবে, তোমার মতো আমার আর কে বা আছে?
আমায় ভালো বেশে সেবা দেবে, বলো বলো তোমার মতো কে বা আছে?
তুমি আমাকে তাড়িয়ে দিও না সনাতন, আমি সারা ব্রজধাম ঘুরলেও আর তোমার মতো অনুরাগী ভক্ত তো পাবো না। তাই তুমি যেমন দেবে আমি তেমনই খাবো, তুমি যেমন ভাবে রাখবে আমি তেমন ভাবেই থাকবো। মায়েরা, আপনি যদি আপনার কোনো আত্মীয়কে পোড়া রুটি আর নুন ছাড়া সবজি দেন, শ্বশুর বাড়ির লোকই হোক আর মামার বাড়ির লোকই হোক, ওই কোন রকম মুখে দিয়ে খেয়ে দিয়ে বাড়ি যাবে, বলবে ওই চৌকাট আর জীবনে আসবে। আর স্বয়ং মদন মোহন মন্দিরে রয়েছে আপনাদের গোপাল, ভক্তকে বলছে তুমি আমাকে তাড়িয়ে দিও না, তুমি পোড়া দাও, নুন ছাড়া দাও, যা দেবে আমি তাই খাবো, কোনোদিন বলবো না তুমি কেন রুটি পুড়িয়ে দিয়েছো, শুধু আমাকে তাড়িয়ে দিও না।
তাই আজকে সেই রকম অনুরাগিনী আমার বিষ্ণুপ্রিয়া ভক্তমণ্ডলী। দেখুন দেখুন, আমরা গিয়ে একটু দেখি, বিষ্ণুপ্রিয়া তার সখীদের কাছে কেঁদে কেঁদে বলছে, সখী রে, আমার আজকে মনে হচ্ছে কি জানিস, আমার সর্ব অঙ্গ জ্বলে যাচ্ছে। বলে কেন তোর সর্ব অঙ্গ জ্বলে যাচ্ছে? বলে আমার ব্যাধি হয়েছে রে। বলে তোর কি ব্যাধি হয়েছে? বলে তো আমার কি ব্যাধি হয়েছে জানিস? আমার ব্যাধি হয়েছে ও গোরা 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 বলি
ও গোরা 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 বলি
গোরা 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 বলি আমার কি হইল মোর ব্যাধি।
বলে দে সখে ও গোরা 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 বলে গোরা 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 বলে
গোরা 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 বলি মোর কি হইল ব্যাধি ব্যাধি গো।
ব্যাধি গো।
ও মায়েরা, আচ্ছা এই ব্যাধির নাম শুনেছেন কোনোদিন? ম্যালেরিয়া শুনেছি, টাইফয়েড শুনেছি, কয়েক বছর আগে করোনা শুনলাম, আরো কত ব্যাধি আসছে যাচ্ছে, কত রোগ হচ্ছে শুনতে পাচ্ছি, কিন্তু এমন রোগের নাম শুনেছেন গোরা ব্যাধি? গোরা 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 ব্যাধি, এই রোগের নাম শুনেছেন কেউ? আজকে দেখুন গৌর ভাবিনী বিষ্ণুপ্রিয়া তার সখীদের কাছে বলছে, বলে আমার এই ব্যাধি হয়েছে। বলে আরে এই ব্যাধি হলে হয় কি? গোরা ব্যাধির লক্ষণটা কি? গোরা ব্যাধি আমাদের জ্বর হলে কি হয়? জ্বর হলে গায়ে হাতে ব্যথা করে, মাথায় ব্যথা করে, তাই না? জ্বর হলে কাশি হয়, খেতে পারি না, এরকম হয়। তার মানে জ্বর হলে এইগুলো হয়। ও বিষ্ণুপ্রিয়া, গোড়া ব্যাধি হলে কি হয় রে? পেটে ব্যথা হয় না মাথায় ব্যথা হয় না বুকে ব্যথা হয়? বলে সখীরে, গোড়া ব্যাধি হলে কি হয় জানো? ও মায়েরা, এই ব্যাধি যার হবে তার কি হবে শুনে নাও। যার গোড়া ব্যাধি হবে তার কি হবে জানো? বলি অনুক্ষণ পরে মনে আমার গোরা গুণনিধি।
আর অনুক্ষণ পরে মনে আমার গোরা গুণনিধি।
অনুক্ষণ পরে মনে গোরা গুণনিধি।
বলি আমার মনে পড়ে,
বলি মনে পড়ে,
মনে পড়ে,
আমার মনে পড়ে।
বলি আমারে আমার গৌর বদন সদাই মনে পড়ে।
বলি আমার আমার গৌর বদন মনে পড়ে।
বলি আমার আমার গৌর বদন। মায়েরা বারবার মনে পড়ছে গৌর বদন, কিন্তু দেখতে পাচ্ছে না। এইটাই তো রোগ, এইটাই তো যন্ত্রণা। বারবার মনে পড়ছে গৌর বদন। আজকে গৌর ভাবিনী বিষ্ণুপ্রিয়া বলছে, সখীরে বারবার আমার মনে পড়ে আমার গৌর বদন, আর কি হয় জানিস? বলি অদর্শনের জ্বালায় জ্বলে মরি,
আমার আমার গৌর বদন, আমার আমার গৌর বদন,
অদর্শনে জ্বালায় বলে মরি, অদর্শনে জ্বালায় জ্বলে মরি,
অদর্শনের
আমার আমার গৌর বদন, আমার গৌর বদন জ্বালায় জ্বলে মরি
অদর্শনে জ্বালায় জ্বলে মরি, অদর্শনে জ্বালায় জ্বলে মরি।
আমার মনে
মনে পড়ে। আরে অনুক্ষণ
আরে।
মনে আমার গৌর।
আরে গোরা গুণনি
তা বাবা, এই যে গৌরাঙ্গ, তাকে সবসময় মনে রাখা, তার অনুরাগে চোখ থেকে জল চোখে জল ভাসানো, চোখের জলে চোখ বুক ভাসানো, এইগুলো হচ্ছে অনুরাগের বাহ্যিক প্রকাশ।
জয় নিতাই, হরে কৃষ্ণ। বহিরাগত ভক্ত।